গাজীপুরের কাপাসিয়া, এদিক দিয়ে গফরগাঁ, দুই উপজেলার মাঝখানে টোক নামক স্থান, যেখানে শীতলক্ষ্যা নদীর উৎপত্তিস্থল লাখপুর নামক জায়গা। ব্রহ্মপুত্রর একটি শাখা দুই ভাগে বিভক্ত হয়ে একটি শীতলক্ষ্যা নাম ধারণ করেছে। আমরা এই শীতলক্ষ্যা শুরুর থেকে, শীতলক্ষ্যা নদীর দৈর্ঘ্য হলো 108 কিলোমিটার। আমরা এই শুরুর থেকে শেষ পর্যন্ত যাব। 108 কিলোমিটার এখানে শুরু, তারপরে নারায়ণগঞ্জের কলাগাছিয়ায় এই শীতলক্ষ্যা নদীর শেষ। আমরা এই শেষ পর্যন্ত যাব। এখন আমরা আছি টোক ব্রিজে। টোক ব্রিজের এদিকে হলো গফরগাঁও ময়মনসিংহ, আর এদিক দিয়ে হলো কাপাসিয়া গাজীপুর। দুইটার মধ্যখানে এই শীতলক্ষ্যা নদীর উপরে এই ব্রিজটি অবস্থিত। আর যেখানে শীতলক্ষ্যা নদীর উৎপত্তিস্থল আপনাকে দেখাচ্ছি, ওই জায়গাটায় শীতলক্ষ্যা নদীর উৎপত্তিস্থল, ওখান থেকে শীতলক্ষ্যা নদীটা তৈরি হয়েছে। তো আমরা এইখান থেকেই শীতলক্ষ্যা নদীর স্টার্টিং পয়েন্ট শুরু করছি। আমরা আশা করি আমরা এখান থেকে যতদূর যাব আপনারা আমাদের সাথে থাকবেন। টোক ব্রিজ থেকে আসলাম, এটা কাপাসিয়া ব্রিজ, শীতলক্ষ্যা নদীর আরেকটি ব্রিজ। এটা হলো চারোদিকে হলো নদী, আর নদীর চারোদিকে হলো গ্রাম। খুব সুন্দর একটা জায়গা। এটা হলো কাপাসিয়া ব্রিজ। এখন আমরা এসেছি নরসিংদী জেলার চরসিন্দুর ব্রিজে। এটাও শীতলক্ষ্যা নদীর উপরে, খুব সুন্দর একটা ব্রিজ। ছোট ব্রিজ হলো অনেক সুন্দর ব্রিজ। এখানেও পরিবেশ খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ চারদিকে। আমরা গাজীপুরে কালীগঞ্জ উপজেলা পার হয়ে এই ব্রিজটে এসেছি, নরসিংদী জেলা।
ঘাট, এটা শিমুলিয়া বাজার বলে। এটা হলো এদিক দিয়ে কাঞ্চন সেতু দেখা যাচ্ছে। এই জায়গাটি শীতলক্ষা নদী পলাশ হয়ে এদিক দিয়ে ডেমরা পর্যন্ত চলে গিয়েছে। আমরা এদিক দিয়ে হলো পলাশ, নরসিংদী জেলার পলাশ হয়ে আতলাপুর হয়ে কাঞ্চন সেতু পর্যন্ত আমরা আসছি। এটা শিমুলিয়া বাজার, খুব সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে লঞ্চ ভাড়া করে ফ্যামিলি সহ বা কর্পোরেট লঞ্চ ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আসা যায়। সেতুতে রূপগঞ্জের আমি কাঞ্চন সেতু হয়ে এদিকে আসলাম। কাঞ্চন সেতু থেকে এই পর্যন্ত আসাতে খুব কষ্টকর অবস্থা, কারণ রোডটা খুব খারাপ। এই জায়গায় নদীটা খুব বড়ই মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে আজকে আবহাওয়া। কিন্তু আসলে এতক্ষণ মোটরসাইকেল চালায়া আর জার্নি করে আসলে খুব টায়ার্ড লাগতেছে, কিন্তু সবশেষে খুব ভালোই লাগতেছে, কারণ পরিবেশটা আসলেই খুব সুন্দর। জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় দিন আসছি শীতলক্ষা নদীতে। শীতলক্ষা নদীতে আজকে আমরা একটু নৌকা ভ্রমণ করতেছি কিছু সময়ের জন্য। তো আমরা আছি হলো ডেমরা অংশে। ডেমরা এদিকে দেখা যাচ্ছে সুলতানা কামাল সেতু, যেটা ওই ওপারে হলো তারাবো বিশ্ব রোড, আর তারাবো হলো নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে, এদিক দিয়ে হলো ডেমরা জেলা। আর শীতলক্ষার এই জায়গাটা হচ্ছে হলো শীতলক্ষার এদিকে ওদিকে বালু নদী ওদিকে চলে গেছে, আর এদিক দিয়ে হলো শীতলক্ষা নদীটা। মেন প্রবাহটা এদিক থেকে নারায়ণগঞ্জের কলাগাছিয়া পর্যন্ত যে এটা ধলেশ্বরী নদীতে মিশে গেছে। আর আমরা যে জায়গাটা আছি এটা হলো একটা সাইড ডেমরার। তো ডেমরার এই সাইডে হলো সবচেয়ে বেশি পানি প্রবাহ এই জায়গাতে। সবসময় এই শীতলক্ষ্যা নদীর একটা ব্যাপার হলো সারা বছরই মোটামুটি পানি থাকে, আর নৌকা জাহাজ চলাচলের জন্য শীতলক্ষ্যা নদীটা খুব উপযোগী। আর আমরা ওদিকে দেখতে পাচ্ছি, ওদিকে ডেমরা জুট মিল, ওই
ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশা। ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়, দু চোখের অশ্রু ধারা। ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশায়। ঝড় হাওয়া মনেরই।
আমরা এই অংশে এসেছি, পাশে হলো কাঁচপুর সেতু, আর কাঁচপুর সেতুর এদিকে হলো শীতলক্ষা নদী। শীতলক্ষা নদীর এই অংশে আমরা আছি। আর এদিক দিয়ে দেখা যাচ্ছে যে কাঁচপুর সেতু, ওদিক দিয়ে আমরা এদিক দিয়ে নারায়ণগঞ্জ সদরের যাব কাঁচপুর সেতুর দিকে। এখন আছি নারায়ণগঞ্জ সদর উপজেলায়। নারায়ণগঞ্জ সদর উপজেলা থেকে ফেরিতে করে আমরা বন্দর উপজেলা যাব। আর বন্দর উপজেলা থেকে কলাগাছিয়া নামক স্থানে, যেখানে শীতলক্ষা নদী ধলেশ্বরী নদীর সাথে মিলিত হয়েছে, সেখান পর্যন্ত আজকে যাব। শীতলক্ষা নদী আমরা প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। এখন আমরা আছি তৃতীয় শীতলক্ষা সেতু। এই সেতুর ওই পারে হলো মুন্সিগঞ্জ, আর এই পারে হলো নারায়ণগঞ্জের বন্দর উপজেলা। এই সেতু আমাদের শেষ গন্তব্যস্থল। আর এই শীতলক্ষা নদী একটু সামনে গেলেই ওই ধলেশ্বরী নদীর সাথে মিলিত হয়েছে। তো আমরা ওই পর্যন্ত যাব, কিন্তু এখান থেকে বেশি দূর না। তো আমরা এই স্পটটা আমাদের শেষ স্পট হিসেবে রেখেছি। আর আমাদের মোটরসাইকেল আমাদের পুরোপুরি একসাথে ছিল। আর আফরিন জাহানকে ধন্যবাদ, কারণ সে খুব ভালো সাপোর্ট করেছে এই দুই দিনের এই শীতলক্ষা নদী শুরু থেকে। অবশেষে আমরা কাপাসিয়া থেকে শীতলক্ষা শেষ সীমানা পর্যন্ত এসে গেছি। এখানে শীতলক্ষা নদী এই পাশেই ধলেশ্বরীর সাথে মিলিত হয়েছে। আমরা একদম শেষ প্রান্তে এসেছি। আর ওদিক দিয়ে হলো শাহ সিমেন্ট ফ্যাক্টরি। এই শাহ সিমেন্ট ফ্যাক্টরির পাশে ধলেশ্বরী নদী ওদিকে, আর এদিক দিয়ে হলো শীতলক্ষা নদী। তো আমরা দুই দিন ধরে নদীর আশেপাশে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, তারপর মানুষের বসতি, প্লাস মানুষের চালচলন সব কিছু আমি দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ সবাই এই ভিডিওটি দেখে ভালো লাগবে। আশা করি আপনাদের এই ভিডিওতে লাইক কমেন্ট করলে সামনে আমি ভিডিও করার জন্য আরও অনুপ্রেরণা পাবো। সবাইকে এই বলে আমি আমার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় কলাগাছিয়া থেকে আবেদুর রহমান।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ প্রথম থেকে এই পর্যন্ত অনেক বড় একটা ভিডিও হয়েছে, কিন্তু এইটা এত পরিপূর্ণ ব্লগ এই প্রথম আমার। এত বড় ব্লগ আমি আসলে কোনো সময় করা হয়নি। আসলে এটা প্রথম একটা এত পরিপূর্ণ 2 দিনের ব্লগ। তো আশা করি নেক্সট টাইম অনেক বড় ব্লগ আমরা করব আপনাদের অনুপ্রেরণা পেলে। তো আমার খুব শখ ছিল যে শীতলক্ষ্যা নদী নিয়ে একটি ব্লগ তৈরি করা। তো সবারই তো একটা শখ থাকে, সে শখটা পূরণ হয়েছে। তো আপনাদের সবাই।